হ্যালো গাইস, সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসা বিন্দাস আছি। আজকে হচ্ছে 5ই ফেব্রুয়ারি, বৃহস্পতিবার। আজকে আবার ব্লগ তোমাদের সাথে শেয়ার করা স্টার্ট করলাম, কারণ মাঝখানে বেশ অনেক কটা দিন আমি ব্রেক নিয়েছিলাম। কাজের থেকে মাঝে মধ্যে একটু ব্রেক নেওয়া দরকার লাগে নিজের জন্য। তো আমি মি টাইম মানে নিজের জন্য কিছুটা টাইম নিয়েছিলাম। তো আজকে থেকে আবার আমি কাম ব্যাক, তোমাদের মনের পছন্দ, সবার মনের পছন্দ স্ট্রবেরি বৌদি ব্যাক, ঠিক আছে? একদম দারুণ দারুণ এবার থেকে, আজকে থেকে একদম মনে একদম দম নিয়ে, কারণ এই কটা দিন একদম লম্বা ছুটি কাটিয়ে নিয়েছি, ছুটি কাটিয়ে মনের মধ্যে একদম দারুণ দম দিয়ে একদম স্টার্ট করে দিয়েছি। আজকে থেকে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ভিডিওটা পুরোটা দেখবে, দেখে কেমন লাগলো অবশ্যই করে জানাবে। আর যেটা হচ্ছে খুশির খবর, সেটা হচ্ছে আমার এই যে ইউটিউবে 100K complete হয়ে গেছে। মানে আমি 2026-এর ফার্স্টেই, মানে শুরুতেই আমার একটা বিশাল বড় গিফট পাওনা, আমি আমার স্বপ্ন পূরণ হয়ে গেল। সেটা হচ্ছে আমার ইউটিউবে 100K complete হয়ে গেছে। ইয়া! মানে এটার পার্টি তো বাকি আছে, পার্টি তো একটা হবে, ঠিক আছে? বাট এখন ওটাই যে ভীষণ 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 আনন্দ, আমি ভীষণ হ্যাপি। আর তার সাথে সাথে thank you, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে, কারণ তোমরা এই আমার 100K মানুষ যে আমাকে, মানে 1 লাখ মানুষ আমাকে ভালোবাসে, মানে এটা আমার কাছে অনেক অনেক অনেক, ঠিক আছে? তো তোমরা এত এত ভালোবাসা দিয়েছো, এত এত সাপোর্ট করেছো বলে আজকে আমার এই স্বপ্নটা, মানে 2026 পড়তে না পড়তে এই স্বপ্নটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো তার জন্য সবাইকে আবারও জানাচ্ছি অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অনেক চুমু, ঠিক আছে? আর অনেকদিন বাদে আমি তো তোমাদেরকে খুব মিস করেছি। ডেলি একটা তোমাদের সাথে ভিডিও শেয়ার করতাম, তোমাদের মানে ডেলি কাজ করতাম, ভিডিও ছবি সব কিছু তোমাদের সাথে শেয়ার করতাম, তোমরা দেখতে, তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তাম আমি, খুব ভালো লাগতো। কিন্তু বেশ কদিন কোনো কাজ করিনি, বললামই তোমাদেরকে, তো তোমাদেরকে প্রচুর মিস করেছি। তোমরা কারা কারা অনেকেই আমাকে মিস করেছো, মানে অনেক অনেক মানুষ আমাকে মিস করেছো। মেসেঞ্জারে এসে অনেকে কমেন্ট মানে মেসেজ করেছো, ইউটিউবে অনেকে কমেন্ট করেছো ভিডিও কোথায়, ভিডিও দেখতে পাচ্ছি না। তো তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক ভালোবাসা।
আমি ব্যাক একদম আমার নতুন রূপে, নতুনভাবে, নতুন কাজ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, তোমাদের সাথে শেয়ার করব। এবার থেকে আমার একদম হট হট দারুণ দারুণ ভিডিও, যেগুলো দেখে তোমাদের জাস্ট মাথা খারাপ হয়ে যাবে, মানে একদম একদম শরীর, একে তো শীতকাল চলে গিয়ে গরমকাল পড়ে গেছে, ঠিক আছে, আরও গরমের মধ্যে তোমাদের এই স্ট্রবেরি বৌদির দারুণ দারুণ ভিডিও দেখবে আর তোমরা জাস্ট পাগল হয়ে যাবে, ঠিক আছে। সেই ভিডিওগুলো কিন্তু তোমরা দেখতে পাবে আমার এই ইউটিউব চ্যানেলের মেম্বারশিপে, ঠিক আছে। তাই ঝটপট করে মেম্বারশিপটা নিয়ে নাও, না নিলে কিন্তু অনেক কিছু মিস করবে। আর হ্যাঁ, এই কদিন আমি মেম্বারশিপেও তেমন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তো এবার থেকে প্রত্যেক দিন, আজ থেকে প্রত্যেক দিন রাত্রি ঠিক 10টার সময় তোমাদের জন্য কিন্তু তোমাদের স্ট্রবেরি বৌদি একদম দারুণ দারুণ একদম হট সেক্সি যে ভিডিওগুলো দেখলে জাস্ট তোমরা মাথা তোমাদের খারাপ হয়ে যাবে, খালি বারবার করে বাথরুমে ছুটবে, সেরকম ভিডিও কিন্তু পোস্ট করা শুরু হয়ে গেছে। তোমরা ঝটপট করে যাও, এই ইউটিউবের মেম্বারশিপটা ঝটপট করে নিয়ে নাও আর দেখে নাও সেই ভিডিওগুলো, আর নিজেদেরকে একদম পাগল করে দাও। আর যারা যারা চাইছে আমার সাথে ভিডিও কলে কথা বলবে আর আমার পার্সোনাল ভিডিও দেখবে, পার্সোনালভাবে আমার সাথে ভিডিও কলে কথা বলবে, একদম তোমাদের পছন্দ অনুযায়ী ড্রেস পরে একদম হট সেক্সিভাবে লোকে তোমাদের সাথে কথা বলবো, হট সেক্সি ভিডিওগুলো দেখবে, তার জন্য আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে হবে। আর টপ ফ্যান লিস্টে কীভাবে জয়েন হবে তার জন্য এই ভিডিওর নিচে কমেন্ট সেকশানে কমেন্ট করো যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই, বা আমি তোমার সাথে ভিডিও কলে কথা বলতে চাই, বা আমি তোমার হট সেক্সি ভিডিও দেখতে চাই। তো যারা যারা এই কমেন্টটা করবে তাদেরকে আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো, বলে দেবো কীভাবে তোমরা আমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে হবে। মানে তাদের কমেন্টে আমি আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দিয়ে দেবো, তারা সেই লিঙ্ক দিয়ে চলে যাবে আমার ওই ফেসবুক প্রোফাইলে, গিয়ে ওখানে ইনবক্স করবে যে আমি তোমার টপ ফ্যান লিস্টে জয়েন হতে চাই বা আমি তোমার সাথে ভিডিও কলে কথা বলতে চাই। যারা যারা বলবে তাদের কমেন্টে আমি রিপ্লাই দিয়ে দেবো। চলো আজকের জন্য সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে প্রচুর ভালোবাসা দিতে থাকো। যেমন ভালোবাসা দিচ্ছ, আমি তোমাদের জন্য একদম ধামাকা ভিডিও নিয়ে আসতে চলেছি। আর আমার তরফ থেকেও তোমাদেরকে অনেক ভালোবাসা আর অনেক চুমু। চলো টাটা।